অচেনা নাম্বার থেকে একটি মেসেজ, তোমার বয়ফ্রেন্ড আজ তোমাকে গণধর্ষণ করতে যাচ্ছে, নিজেকে বাঁচাতে হলে বাড়ি থেকে বের হয়েও না। অহনা সাজগোজ করছিল বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে বলে, তখনই মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠে মেসেজটি। সেটাকে উপেক্ষা করে আবারও সাজায় মনোনিবেশ করে। হয়তো কেউ দুষ্টুমি করছে তার সাথে, সেটা ভেবেই তৈরি হয়ে নেয়। বাড়ি থেকে বের হতেই আবার মোবাইলে মেসেজ আসে, তারা এগারো জন, গণধর্ষণ থেকে নিজেকে বাঁচাতে এখনই সিদ্ধান্ত বদলাও, না হয় শুধু তোমার সম্মান না, তুমিও কেবল বেঁচে ফিরতে পারবে না। তখন অহনার রাগ হয় অচেনা সেই লোকের উপর যে কিনা ভয় দেখাচ্ছে। মোবাইলটাকে সাইলেন্ট করে দেখা করতে চলে যায় বয়ফ্রেন্ড অর্ণবের সাথে। পার্কে পৌঁছাতেই অর্ণব বলল, চলো এক জায়গায় যাব। কোথায়? আমার সাথে চলো। অহনা তখন কথা না বাড়িয়ে অর্ণবের সাথে চলতে থাকে। পৌঁছে যায় নিজের এলাকা থেকে কিছু দূরে একটি জঙ্গলে। শুনশান নীরবতায় ভয় পায় অহনা। অর্ণবের শার্ট খামচে ধরে বলে, এ তুমি কোথায় নিয়ে এলে আমায়? আর একটু বেবি, কিছুক্ষণ পরই দেখতে পাবে আসল মজা। এটা তো জঙ্গল, এখানে কি এমন করবে তুমি? বড় কোনো সারপ্রাইজ আছে? হ্যাঁ, গেলেই দেখতে পারবে, অনেক বড় সারপ্রাইজ। তারা পৌঁছে যায় একটি পরিত্যক্ত বাড়িতে। চারিদিকে কেমন বিদঘুটে অন্ধকার, পচা গন্ধ আসছে অনেকটা। সিঁড়ি বেয়ে ওপরে উঠল। ওপরটা পরিপাটি, তবে একখানা ভাঙা আয়না আর বিছানা ছাড়া আর কিছুই চোখে পড়ছে না। অহনা বলল, এখানে কি? কিছু তো নেই, আমরা এখানে কেন এলাম? আমার ভয় করছে অর্ণব, প্লিজ চলো বাড়ি চলে যাই। অনেকক্ষণ ধরে গল্পে ডুবে আছো, এবার চলো একটু বিরতি নেই। এরপর দেখতে পেল একে একে দশজন তরুণ প্রবেশ করলো। অহনার আচমকা অচেনা মেসেজের কথা মনে হয়। সেই বলেছিল এগারো জন লোক তাকে গণধর্ষণ করবে। বুকটা ধপ করে উঠল তার। অর্ণব, এরা কারা? এরা আমার বন্ধু, মজা হবে আজ। অহনা বলছে, আমি বাড়ি যাব, আর এক মুহূর্ত এখানে না, তুমি গেলে চলো, না হয় আমি একা গেলাম। একজন লোক এগিয়ে আসে অহনার দিকে। কোথায় যাচ্ছ সোনা? তোমার জন্যই তো আমরা এখানে এলাম, তুমি চলে গেলে কিভাবে হবে? এটা বলেই শয়তানি হাসিতে ফেটে পড়ল তারা। অর্ণবও হাসছে। নিজেকে খুব অসহায় মনে হতে লাগলো অহনার। বারবার মনে আসছে অচেনা মানবের কথা। যদি তার কথা শুনে না আসতো তাহলে এত কিছু ঘটতো না। অর্ণব সহ এগারো জন পুরুষ অহনার দিকে এগিয়ে আসছে। অহনা নিজের হাতের ফোনটার দিকে তাকালো। রাগের বশে অফ করে রেখেছিল, তাড়াতাড়ি অন করতেই অর্ণব তার হাত থেকে মোবাইলটা নিয়ে বিছানায় ছুঁড়ে মারে। পরক্ষণেই এগারো জন এগিয়ে আসে আরও কাছে। অহনাকে বিছানায় ধাক্কা মেরে ফেলে দেয়। অহনা পিঠের নিচে মোবাইলের অস্তিত্ব টের পায়। মোবাইল অন করতেই দেখতে পায় একটি মেসেজ, তোমার পেছনে বিছানার পাশে একটি স্প্রে আছে, সবার মুখে স্প্রে করো আর আমি ব্যবস্থা নিচ্ছি। অহনা কোনো কিছু না ভেবে আশেপাশে তাকায়। সত্যি সত্যি একটা স্প্রে দেখতে পায়। হাতে নিয়ে তাদের চোখে মুখে স্প্রে করে তাড়াহুড়ো করে ঘরটি থেকে বেরিয়ে যেতেই অর্ণব ওর হাত ধরে ফেলে। কোথায় যাচ্ছিস? তোকে ভোগ না করে এখান থেকে ছাড়বো না।
পালাতে পারবি না। অহনা অর্ণবের হাতে কামড় বসায়। ব্যথার চোটে অর্ণব তাকে ছেড়ে দেয়। সিঁড়ি দিয়ে নামতে আরেকজন ওর হাত হাত টেনে ধরে, টেনে আবার উপরে নিয়ে যায়, ঠাস করে একটা চর বসিয়ে দেয়। অহনা ছিটকে পড়ে বিছানায়। চিৎকার করেও লাভ নেই এখানে, এই পরিত্যক্ত জায়গায় কেউ শুনবে না তার আর্তনাদ। পশুগুলো পুনরায় ঝাঁপিয়ে পড়তেই পুলিশ এসে হাজির হয়। পুলিশ দেখে সবাই ভয়ে পালাতে থাকে। অর্ণবের মুখ থেকে বেরিয়ে এলো, পুলিশকে কে খবর দিল? তখন পুলিশ সবাইকে ধরে নেয়। অহনা বেঁচে যায়। একজন এসআই অহনার কাছে এসে বলল, ভাগ্য করে এমন একজন হাজবেন্ড পেয়েছেন। আজকালকার হাজবেন্ড ওয়াইফের মনের মিল থাকে না কখনো। আপনার স্বামী স্বামী তো অফিস থেকে আমাদের কল করে বলল তার নাকি আপনাকে মনে পড়ছে, তাছাড়া আপনি কলটাও ধরছেন না, ওনার মনে হচ্ছিল আপনি কোনো বিপদে আছেন। আচ্ছা, ওই অচেনা লোকটা কে আসলে জানতে হলে অবশ্যই পরের ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।